দর্শক, এই থ্রিপস পোকা লেবু জাতীয় ফলের মারাত্মক ক্ষতিকর পোকা। আপনারা এই যে দেখছেন, এই যে লেবু জাতীয় ফলে এই থ্রিপস পোকার আক্রমণ হলে লেবু জাতীয় ফল এরকম বর্ণ ধারণ করে। আজকে থাকছে এই থ্রিপস পোকার ক্ষতির লক্ষণ ও দমন ব্যবস্থাপনা। সুতরাং ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যদি আপনি মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করতে চান, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতে বিশ্ব ইউটিউব চ্যানেলে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের পঞ্চাশ পর্বের ধারাবাহিক প্রচার করছি। প্রথম পর্বে থাকবে এই সাইট্রাস জাতীয় ফসল বা লেবু জাতীয় ফসলের পরিচিতি এবং বিশ্ব সেরা জাত সম্পর্কে বিস্তারিত তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে লেবু জাতীয় ফসল চাষের উপযুক্ত জলবায়ু ও মাটির তথ্য। তৃতীয় পর্বের বারোটি অংশে দেখবেন বাড়ি ও বা উদ্ভাবিত লেবু জাতীয় যেসব ফলগুলো রয়েছে এসব ফলগুলোর বৈশিষ্ট্য। দর্শক, তৃতীয় পর্বের প্রথম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মালটার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দ্বিতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কমলার জাতসমূহের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের তৃতীয় অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের চতুর্থ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের পঞ্চম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সিডলেস লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের ষষ্ঠ অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত মিষ্টি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের সপ্তম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত জারা লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের অষ্টম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত বাতাবি লেবু বা জাম্বুরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের নবম অংশে থাকবে বাড়ি উদ্ভাবিত সাতকরা জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের দশম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত মালটার জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের এগারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত লেবু ও কাগজি লেবুর জাতের বৈশিষ্ট্য। তৃতীয় পর্বের বারোতম অংশে থাকবে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বাউ কর্তৃক উদ্ভাবিত জাম্বুরা বা বাতাবি লেবুর জাতের বৈশিষ্ট্য। দর্শক, চতুর্থ পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের বংশবিস্তার পদ্ধতি। দর্শক, পঞ্চম পর্বে দেখবেন গ্রাফটিং বা জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, ষষ্ঠ পর্বে দেখবেন চোখ কলম বা টি বাডিং পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, সপ্তম পর্বে দেখবেন ক্লেব গ্রাফটিং বা পাঁচশো জোর কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। দর্শক, অষ্টম পর্বে দেখবেন ভিনিয়ার গ্রাফটিং বা ফাটল কলম পদ্ধতিতে লেবু জাতীয় ফসলের চারা উৎপাদন কৌশল। নবম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের জমি ও মাদা তৈরির কৌশল। দর্শক, দশম পর্বে দেখবেন চারা রোপণ সময় ও পদ্ধতি। দর্শক, এগারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের রোপণ পরবর্তী চারার পরিচর্যা বিষয়ক তথ্য। বারোতম পর্বে দেখবেন এই লেবু জাতীয় ফসল চাষের সার ব্যবস্থাপনা। তেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সেচ ও নিষ্কাশন এবং পার্টিগেশন পদ্ধতিতে সার দেওয়ার পদ্ধতি। চোদ্দতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের আগাছা পরিষ্কার এবং মালচিং দেওয়ার পদ্ধতি এবং উপকারিতা। পনেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ট্রেনিং ও প্রুনিং বা অঙ্গ ছাঁটাই গুরুত্ব এবং কৌশল।
ষোলোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের ফুল ও ফল ছাঁটাই কৌশল। সতেরোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের সাথে আন্তঃফসল চাষাবাদ কৌশল। আঠারোতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের প্রজাপতি বা লেমন বাটারফ্লাই দমন ব্যবস্থাপনা। দর্শক, উনিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের লিপ মাইনর বা পাতা সুড়ঙ্গকারী পোকা বা ম্যাপ পোকা ব্যবস্থাপনা। বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের পাতা মোড়ানো বা লিফ রোলার পোকা ব্যবস্থাপনা। একুশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের অ্যাপিড বা জাপ পোকা বা তুতে পোকা ব্যবস্থাপনা। বাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের বাকল খেকো ও কাণ্ড ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। তেইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের স্কেল পোকা ব্যবস্থাপনা। চব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফসলের মিলিবাগ বা ছাত্রা পোকা ব্যবস্থাপনা। পঁচিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের কাণ্ডের মাজরা পোকা ব্যবস্থাপনা। ছাব্বিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গান্ধী পোকা বা অরেঞ্জ বাগ পোকা ব্যবস্থাপনা। সাতাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। আঠাইশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ফ্রুট ফ্লাই বা মাছি পোকা ব্যবস্থাপনা। উনত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের লাল পিঁপড়া দমন ব্যবস্থাপনা। তিরিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের উই পোকা ব্যবস্থাপনা। একত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ফ্ল্যাট মাইট বা রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বত্রিশতম পর্বে থাকবে লেবুর সাইলিড বাগ পোকা ব্যবস্থাপনা। তেত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের রস শোষক পোকা ব্যবস্থাপনা। চৌত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের পাতা খেকো বা উইভিল পোকা ব্যবস্থাপনা। পঁয়ত্রিশতম পর্বে থাকবে লেবু জাতীয় ফলের ঢলে পড়া রোগ ব্যবস্থাপনা। ছত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের ডাইবেক বা আগামরা রোগ ব্যবস্থাপনা। সাঁইত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গামোসিস বা আঠাজরা রোগ ব্যবস্থাপনা। আটত্রিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের শুটিমল রোগ ব্যবস্থাপনা। দর্শক, উনচল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফসলের ক্যাঙ্কার ও স্ক্যাব রোগ বা দাঁত রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্রিনিং রোগ ব্যবস্থাপনা। চল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের লাইকেন এবং ফোম বা ফেনা রোগ ব্যবস্থাপনা। বিয়াল্লিশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের মেলানোজ ও শিকড় ও মূল পচা রোগ ব্যবস্থাপনা। তেতাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের রোদে পোড়া সমস্যার সমাধান। চুয়াল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের গ্র্যানুলেশন বা কোষ শুষ্ক বা শক্ত হওয়া বা রস না হওয়ার কারণ ও প্রতিকার। পঁয়তাল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের অল্টারনেট বিয়ারিং বা একান্তরক্রমিক ফল ধারণ, অর্থাৎ এক বছর ফল আসলে পরের বছর হয় না, সেই সমস্যার সমাধানে করণীয়। ছিচল্লিশতম পর্বে আপনারা বারোটি অংশ দেখবেন লেবু জাতীয় ফলে খাদ্য উপাদানের অভাবজনিত লক্ষণ ও প্রতিকার। সাতচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল ঝরে পড়ার কারণ ও প্রতিকার। আটচল্লিশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের পুরাতন বাগান পরিষ্কারের মাধ্যমে উৎপাদনশীল করার কৌশল। উনপঞ্চাশতম পর্বে দেখবেন লেবু জাতীয় ফল সংগ্রহ ও সংগ্রহোত্তর ব্যবস্থাপনা এবং পঞ্চাশতম পর্বে দেখবেন আদর্শ চারা আপনারা কোথায় পাবেন এবং সরকারি সহায়তায় আপনারা কিভাবে এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা প্রদর্শনী পাবেন সেই বিষয়ক তথ্য। Krishitei Bishmoy ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদের এই পঞ্চাশটি পর্ব আপনারা দেখবেন, তাহলে আপনারা এই মালটা, কমলা, লেবু, জাম্বুরা চাষাবাদ করে অবশ্যই ইনশাআল্লাহ সফল হবেন।
আজকে থাকছে সাতাইশতম পর্ব। আর এই পর্বে দেখবেন লেবু জাতীয় ফলের একটি মারাত্মক ক্ষতিকর পোকা থ্রিপস। এই থ্রিপস পোকার ক্ষতির লক্ষণ ও দমন ব্যবস্থাপনা। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি, অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক ছয় শতাধিক ভিডিও রয়েছে। সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। চলুন দর্শক, আমরা প্রথমেই জেনে নেই এই থ্রিপস পোকার ক্ষতির লক্ষণ। দর্শক, এই থ্রিপস পোকা লেবু জাতীয় ফলের মারাত্মক ক্ষতিকর পোকা। এই পোকা কচি কাণ্ড, পাতা ও ফল হতে রস চুষে খায়। এরা কচি ফলের বোটার কাছাকাছি আক্রমণ করে। আক্রান্ত অংশ ধূসর ও রূপালী বর্ণের এবং এই যে দেখছেন খসখসে হয়ে যায়। দর্শক, এই পোকার আক্রমণে আক্রান্ত পাতাও খসখসে হয়ে যায় এবং পাতা এভাবে পুড়ে যেতেও দেখা যায়। দর্শক, এই যে দেখছেন থ্রিপস পোকা আক্রান্ত মালটা এবং থ্রিপস পোকা আক্রান্ত মালটার পাতা, এই লক্ষণগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন আপনার এই লেবু জাতীয় ফলে থ্রিপস পোকার আক্রমণ হয়েছে। দর্শক, থ্রিপস পোকার আক্রমণ প্রতিরোধের জন্য জমিতে যদি সাথী ফসল বা আন্তঃফসল হিসাবে গাজর চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনার এই থ্রিপস পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও যদি আপনারা ইস্পাহানির সাদা আঠালো ফাঁদ প্রতি আড়াই শতক জমিতে একটি করে অথবা দুই থেকে তিনটি গাছে একটি করে সাদা আঠালো ফাঁদ ব্যবহার করতে পারেন। এছাড়াও সাদা কাপড়ে মোবিল লাগিয়ে সাদা কাপড় ঝুলিয়ে দিয়েও এই থ্রিপস পোকা মারতে পারেন। এছাড়াও এক কেজি আধা ভাঙ্গা নিম বীজ বিশ লিটার পানিতে চব্বিশ ঘন্টা ভিজিয়ে রেখে এই পানি সেকে যদি আপনারা এই জমিতে স্প্রে করেন তাহলে এই থ্রিপস পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও আপনারা সাবান পানি প্রতি লিটার পানিতে দুই গ্রাম ডিটারজেন্ট পাউডার মিশিয়ে যদি স্প্রে করেন বিকেলবেলা থ্রিপস পোকার আক্রমণ কমে যাবে। এছাড়াও যদি আপনারা কেজি নিম পাতা, দুই কেজি গাঁদা ফুল পাতা, আড়াইশো গ্রাম মরিচ, আড়াইশো গ্রাম রসুন, আড়াইশো গ্রাম পুদিনা পাতা, আড়াইশো গ্রাম পেঁয়াজ পিষে পাঁচ লিটার পানিতে সিদ্ধ করে ঠান্ডা হলে সেকে এর সাথে আরো দশ গুণ পানি মিশিয়ে যদি বিকালবেলা স্প্রে করেন তাহলে কিন্তু এই থ্রিপস বা চুলচুলে পোকা প্রতিরোধ হয়ে যাবে। এছাড়াও ম্যাট্রিন শূন্য দশমিক পাঁচ পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির বায়োট্রিন এক দশমিক চার মিলি পার লিটার অথবা বেসিয়ানা এক দশমিক এক পাঁচ পার্সেন্ট ডব্লিউপি গ্রুপের বায়োভেরিয়া পাঁচ গ্রাম পার লিটার হারে অথবা স্পিনোসেড আড়াই পার্সেন্ট গ্রুপের ইস্পাহানি বায়োটেকের ইস্পাহানি বায়ো স্পিনোসেড দুই মিলি পার লিটার অথবা অ্যাবামেকটিন এক দশমিক দুই পার্সেন্ট গ্রুপের ইস্পাহানির ইকোম্যাক এক মিলি পার লিটার, রুসোল আইপিএম এর বায়োম্যাক্স এম এক মিলি পার লিটার হারে অথবা অ্যাবামেকটিন পাঁচ পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ম্যাট্রিক্সিন প্লাস শূন্য দশমিক পাঁচ মিলি পার লিটার হারে অথবা অ্যাজোডিরেক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার হারে যদি বিকেলে স্প্রে করে দেন এবং দশ দিন পর পর যদি এভাবে স্প্রে করেন তাহলে এই জৈব কীটনাশক স্প্রে করেও কিন্তু আপনারা এই থ্রিপস পোকা প্রতিরোধ করতে পারেন।
দর্শক, আপনার জমিতে যদি এই থ্রিপস বা চুলচুলে পোকা আক্রমণ বেড়ে যায় তাহলে কি করবেন? তাহলে থায়ামেথক্সাম ও ইমিডাক্লোপিড কম্বিনেশন গ্রুপের নিটেডের থায়াপ্রিড, ইস্টোয়েস্টের স্টেম আউট, এস এস এগ্রোর নেয়ামত, সিডলিংকের লিন্টা প্লাস, উইন এগ্রোর লোভান, বায়োটেকের ইমাজিন তিয়াত্তর ডব্লিউ ডিজি শূন্য দশমিক এক গ্রাম পার লিটার অথবা ইমিডাক্লোপিড সাড়ে বারো পার্সেন্ট ও ল্যামডা সাইহালোথ্রিন পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সুইট এগ্রোর ইমিলা সাড়ে সতেরো ডব্লিউডিজি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার অথবা ভ্যালেন্টেকের এলজিন বিশ এসসি শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা ফেট্রোকেমের কিল্টার পঁচিশ দশমিক তিন পাঁচ এসসি শূন্য দশমিক চার মিলি পার লিটার অথবা ডিনোটিফুরান বিশ পার্সেন্ট ও থায়ামেথক্সাম তিরিশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সোয়াজিস ইন্টারন্যাশনালের জিন আলট্রা পঞ্চাশ ডব্লিউপি শূন্য দশমিক পাঁচ গ্রাম পার লিটার, ক্লোরোনিকুইটানল গ্রুপের কীটনাশক বায়ারের ক্যালিপসো শূন্য দশমিক আট মিলি পার লিটার, মিমপেক্সের মেলান্টো দুই মিলি পার লিটার, এছাড়াও ভ্যালেন্টেকের আসানা এক মিলি পার লিটার হারে অথবা অ্যামামেকটিন বেনজয়েড গ্রুপের কীটনাশক প্রোক্লেম পাঁচ এসজি এক গ্রাম অথবা ফিপ্রোনিল গ্রুপের কীটনাশক অথবা ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক টিডু অ্যাডমায়ার বা ইমিটাফ শূন্য দশমিক পাঁচ মিলি প্রতি লিটার হারে মিশিয়ে দশ দিন পর পর পুরো গাছ ভিজিয়ে এই লেবু, মালটা, কমলা, জাম্বুরা স্প্রে করে দিবেন। তাহলে এই যে থ্রিপসের আক্রমণে আপনার মালটা, কমলা, লেবু, জাম্বুরাগুলো ধ্বংস হবে না। দর্শক, আঠাশতম পর্বে আসছে লেবু জাতীয় ফলের সবচেয়ে ক্ষতিকর পোকা মাছি পোকা ব্যবস্থাপনা। তাই আঠাশতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের সাতাশতম পর্ব। আল্লাহ হাফেজ। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে বাংলাদেশের সকল ফল ফসল, বাংলাদেশের চাষযোগ্য সকল ফল ফসলের চাষাবাদ সম্বলিত প্রায় ছয় শতাধিক ভিডিও রয়েছে। প্রত্যেকটি ভিডিও আধুনিক প্রযুক্তি নির্ভর, যেটি বাংলাদেশ কেন সারা পৃথিবীর কোনো ইউটিউব চ্যানেলেই পাবেন না। তাই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলটি
এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে
সবগুলো ভিডিও নিজে দেখবেন এবং আগেই আপনি সর্বাধুনিক কৃষি প্রযুক্তিগুলো জেনে উপকৃত হবেন। ভিডিওগুলো শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন।
এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।